খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারায় শুভ উদ্বোধন হলো সরোবর ফুড কর্ণার। তিনে নভেম্বর সন্ধ্যায় জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হয়েছিল সরোবর ফুড কর্ণার। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এই সরোবর ফুড কর্নারের পাশে রয়েছে পরিবার নিয়ে নিরিবিলি পরিবেশে ঘুরে বেড়ানোর জন্য একটি লেক, যার নাম মারমা লেক। লেকের চারপাশে মনোরম পরিবেশ। লেকের মাঝে পরিবারের সদস্যদের নিয়ে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে বোটের সুব্যবস্থা। এখানে রয়েছে খাবার দাবারের ভালো একটি ব্যবস্থা। এখানে প্রবেশ করার জন্য আপনাদের অবশ্যই জনপ্রতি বিশ টাকা করে টিকিট নিয়ে প্রবেশ করতে হবে। শান্ত পরিবেশে পরিবারের সদস্যদের নিয়ে বসে খাওয়ার জন্য রয়েছে খুব সুন্দর একটি ব্যবস্থা। এই জায়গাটি তাদের জন্য আদর্শ একটি স্থান যারা নিরিবিলি ও শান্ত পরিবেশ বেশ পছন্দ করেন। এখানে মূল আকর্ষণ হচ্ছে হরিণ। এখানে আপনারা বেশ কিছু হরিণ দেখতে পাবেন। লেকের পাড়ে রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ এবং লেকের পাড়ে আপনি যখন ঘুরতে যাবেন তখন ঠিক এ ধরনের হরিণের পাল ঘুরে বেড়াচ্ছে, এই সেই দৃশ্যটি আপনারা উপভোগ করতে পারবেন। এই হরিণগুলো উন্মুক্তভাবে এখানে চলাফেরা করে। দর্শনার্থীরা আপনারা যারা এখানে আসবেন খুব কাছ থেকে আপনারা এই হরিণগুলো এখানে দেখতে পারবেন। এখানকার সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে এবং বসার ব্যবস্থা সহ খাওয়ার ব্যবস্থাও রয়েছে এখানে। এখানে রাতের ভিউটা আসলে খুবই সুন্দর, যেটি দেখতে হলে আপনাকে আসতে হবে এই পার্কে। পরিবার ও প্রিয়জনকে নিয়ে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এই পার্ক থেকে। যারা অবসর ও নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য এই পার্কটি পারফেক্ট। এই পার্কের লোকেশনটা বলে দিই, এটি খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সরকারি কলেজের মেইন গেটের ঠিক পাশে অবস্থিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।